আহমদ রোজা যদি না দেখতাম জীবনে তো রোজাই বুঝতাম না রোজা দেখছি আর রাত্রি কথাই তো বলতো চব্বিশ হাজার আবার ডিসে কালে মায় এবার জিকির এই কথা কতক্ষণে কথা কতক্ষণে গনে গনে খাতাত লিখে লিখে চব্বিশ হাজার বার কালে মাইকে বাজি এই কথা আবার কতক্ষণে দাম বাইরে যেতেছে আল্লাহ নবী বলেন আপনার চারটা কাজ বেশি বেশি করে করবা এক নম্বরে কালিমায় বা বেশি বেশি পড়বা দুই নম্বরে ইস্তেফার বেশি বেশি করবা তিন নম্বরে জান্নাত বেশি বেশি চাইবা চার নম্বরে জাহান্নাম থেকে বেশি বেশি পানা চাইবা আল্লাহ কয়টা এক নম্বর إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله في نمبر أستغفر الله أستغفر الله أستغفر الله في نمبر أسألك الجنة চার নাম্বারে নিজের হালাল কামাই থেকে রমজানি প্রতিদিন কাউকে না করাবেন প্রতিদিন কাউকে না করাবেন কোনো মাদ্রাসা এক বস্তা দিয়ে দিবেন সোনাপুরা এক বস্তার খেজুর দিয়ে দিবেন কোনো মাদ্রাসায় এক বস্তা চিনি দিয়ে দিবেন কোনো মাদ্রাসায় একটা ট্যাঙ্ক দিয়ে দিবেন কোনো মাদ্রাসায় এক বস্তা মুড়ি দিয়ে দিবেন না পারেন তো এক কিলো মুড়ি কোনো মাদ্রাসায় দিয়ে দিবেন এক কিলো মুড়ি কত আশি টাকা এক মুড়ি কিনে কোনো মাদ্রাসার বোডি কিনিয়ে পৌষায় দিবেন হুজুর আমি এক কিলো মুড়ি দিলাম এটা আমার সাধ্য আছে আপনার ছাত্রদেরকে এটা দিয়ে গিফতার করাই দিয়েন মানপত্র আছে যে কোনো রোজাদার গ্রেফতার করাইলো ফালাবু আজ রোমাংসম যে রোজা রাখলো তার সমপরিমাণ নেকি দিয়ে দিবে মিন গাইড আইন টাকা মিন আজরি সেই এক জাগার কমই করা হবে না আমেরিকা যারা আছেন আপনারা তো এভাবে দেওয়ার সুযোগ নেই লন্ডনে যারা আছেন এভাবে দেওয়ার সুযোগ আপনারা যদি আমাদের বিকাশে পাঠিয়ে দেন ইনশাল্লাহ আপনাদের টাকাগুলো আমরা আশেপাশে টাকা দান ইনশাল কর না হ্যাঁ মজা হবে না কবে কবে করবেন এগুলো সব মুহূর্তের পরে করেন সব কি করবেন বলেন সব মুহূর্ত যদি সুযোগ থাকে আমার কুমিল্লা সুদন্যপুর মাদ্রাসা সুযোগ থাকলে আমাদের মাদ্রাসাতে এক বস্তা চিনি দান করবেন এক বস্তা খেজুর দান করবেন পারলে জাকাত থেকে কিছু দান করবেন পারলে ফিরতা থেকে কিছু দান করবেন বলেন বলেন ইনশাল শহরের আশেপাশে মাদ্রাসা আছে না যদি এইগুলো করেন তো কেমন হবে হবে না হবে না যদি কোনো মাদ্রাসা থেকে আপনার কাছে কোনো মাদ্রাসা থেকে আপনার কাছে রমদানি কালেকশনের জন্য আসে গণিমত মনে করবেন ওকে তাকে আদর করে বসাবেন মাদ্রাসার জন্য একটা নোট দিবেন পারলে হুজুর কেউ একটা নোট দিয়ে দিবেন হুজুর উচিত ছিল আমি গিয়ে দিয়ে আসা আমি আমি পারি নাই ব্যস্ততার কারণে আপনি আসছেন এই জন্য এই পঞ্চাশ টাকা আপনাকে দিলাম এই পঞ্চাশ টাকা মাদ্রাসার দিলাম কেমন হবে তার কলিজা খুশি হয়ে যাবে আসমানের রব খুশি হয়ে যাবে আর শুধু শুধু বলবেন হ্যাঁ পরে আসেন উনি কি আপনার গোলাম নাকি উনি যে আসছে আপনার উপরে হেসান করছে কি করছে বলেন

আসবো তো ইনশাআল্লাহ শুধু নিজে আসবেন না আরো দুস্তবাব বলবেন আরো বলবেন না ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন এই মসজিদে অনেক খরচ হয় প্রত্যেকে বরকতের জন্য এটা পকেটে হাত দেন